চাঁদের উপর দাঁড়িয়ে তুমি মিষ্টি মিষ্টি হাসো, সত্যি করে বলো তুমি কাকে ভালোবাসো? তুমি যদি ফুল হও আমি হব ভ্রমর, তোমার আমার ভালোবাসা হয়ে যাবে অমর। কেটে গেল দিন, চলে আসলো রাত, বসে বসে ভাবছি আমি কখন খাবো ভাত। মন যখন হয় খারাপ দেখি তোমার ছবি, অনেক স্মৃতি ভেসে ওঠে, মনে পড়ে যায় সবই। আকাশ দিয়ে পাখি উড়ে, নিচে পড়ে ছায়া, বন্ধু তোমার মুখে আছে অদ্ভুত এক মায়া। নীল আকাশে ডানা মেলে উড়ছে কত পাখি, তোমাকে অনেক ভালোবাসি, আর দিও না আমাকে ফাঁকি। আবার যখন দেখা হবে হবে অনেক কথা, তোমরা সবাই ভালো থেকো, রেখো না মনে ব্যথা।